সম্পর্কে বিস্তারিত পাবেন, কি কি প্রবলেমের জন্য কাজ করে, ডায়াবেটিসের উপর এটা রিসার্চ আছে, ক্যান্সারের উপর এটা রিসার্চ করা আছে, টিউমারের উপর আছে, হার্টের প্রবলেমের উপর আছে। Hemohim, হিমোহিমটা Atomy Atomy শুধুমাত্র এটাকে ডিস্ট্রিবিউশন করে। Atomy একটা ডিস্ট্রিবিউশন হাব বা ডিস্ট্রিবিউশন কোম্পানি। মেইনলি হলো হিমোহিমটা গভর্নমেন্টের একটা প্রোডাক্ট। এটা দেখুন এখানে দেওয়া আছে, this product has been research and development of the Food and Biotechnology team of Korea Atomic Energy Research Institute. Atomic Energy Research Institute মানে প্রত্যেকটা দেশের সরকারি হয়। সাউথ কোরিয়ার যে অ্যাটমিক এনার্জি রিসার্চ ইনস্টিটিউট কেরি, এটা ওয়ার্ল্ডের দ্বিতীয় রিসার্চ সেন্টার, বিশ্বের ভিতরে দ্বিতীয় পজিশন। এই কেরির চার হাজার সাইন্টিস্ট দ্বারা রিসার্চ করে এই প্রোডাক্টটা তৈরি হয়েছে, তৈরি করেছে কোলমার্ক, এবং এটা বিশ্বের অনেকগুলি কান্ট্রিতে গভর্নমেন্ট হেলথ ডিপার্টমেন্টের অ্যাপ্রুভাল দেওয়া আছে। যেমন আমেরিকার স্বাস্থ্য দপ্তরের এনআইএইচ লিখে গুগলে সার্চিং দিন, National Institute of Health and Human Service, ওইখানে Hemohim সম্পর্কে বিস্তারিত পাবেন, কি কি প্রবলেমের জন্য কাজ করে, ডায়াবেটিসের উপর এটা রিসার্চ আছে, ক্যান্সারের উপর এটা রিসার্চ করা আছে, টিউমারের উপর আছে, হার্টের প্রবলেমের উপর আছে, কিডনির প্রবলেমের উপর আছে। এইভাবে গভর্নমেন্ট থ্রুতে একশো উনচল্লিশটা প্রবলেমের জন্য এটা কিউর করে। সাপ্লিমেন্ট, বেশিরভাগ সাপ্লিমেন্ট প্রোটেকশন দেয় যাতে আমাদের সহজে রোগ না আসে, কিন্তু এটা অনেকগুলি রোগকে কিউর করে। টিউমারের ক্ষেত্রে এরকম ব্রেস্ট টিউমার, লিভার ক্যান্সার, ওইগুলির ক্ষেত্রে পুরোপুরি ফার্স্ট স্টেজ, সেকেন্ড স্টেজ পুরোপুরি কিউর করে দেয়। ইভেন আমাদের কাছে এমনও আছে প্রোস্টেট ক্যান্সারের ক্ষেত্রে ফোর্থ স্টেজের পেশেন্টও কিউর হয়েছে এবং প্রচুর ডাক্তারের প্রেসক্রিপশনে পাওয়া যাবে। Atomy হিমোহিমটা ডাক্তার তাদের প্রেসক্রিপশনে প্রেসক্রাইব করে। শুধু এই জায়গা না, ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিন একটা ওয়েবসাইট, এটা অলরেডি আপনি N I National Library of Medicine লিখে গুগলে সার্চিং দিলে এটা পেয়ে যাবেন। ওইখানে যদি আপনি দেখেন ওয়েবসাইটটি দেওয়া আছে, an official website of United State government, আমেরিকার সরকারের ইউনাইটেড স্টেট গভর্নমেন্টের একটা অফিসিয়াল ওয়েবসাইট, যেটা ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রির ডাক্তাররাও ফলো করে এটা থেকে। ওই ওয়েবসাইটে আপনি হিমোহিমের বিষয়ে বিস্তারিত ওখানে পাবেন। বিভিন্ন আর্টিকেলগুলি দেওয়া আছে, ষোলোটা আর্টিকেল এখানে, আর্টিকেলগুলি এখানে দেওয়া আছে। এভাবে হিমোহিমের বিস্তারিত অনেক কিছু পাবেন। যদি মনে করেন আপনি এটার উপর রিভিউ দেখবেন, রিভিউর জন্য ইউটিউব ইউজ করতে পারেন, Atomy hemohim benefit লিখে। Atomy কিন্তু এখানে কোনো রকম প্রোডাক্ট তৈরিও করছে না, প্রোডাক্ট রিসার্চও করছে না, পুরাটাই হচ্ছে কেরির দ্বারা রিসার্চ করা এবং কোলমার্ক দ্বারা তৈরি করা, আর Atomy একটা distribution hub. Thank you. এটা সম্পর্কে আরো বিস্তারিত জানার জন্য চ্যানেলের ডেসক্রিপশন ফলো করবেন, পাশাপাশি ইউটিউব থেকে অভিজ্ঞতা নিতে পারেন, কোম্পানির ওয়েবসাইট থেকে নিতে পারেন।
Subscribe করুন।
ওকে।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলকে Subscribe করে দেবেন।